108তম মহান নভেম্বর বিপ্লব দিবস উপলক্ষে বিশ্রামগঞ্জ কমিউনিটি হল ঘরে সিপিআইএম সিপাহীজলা জেলা কমিটির আহ্বানে সোমবার সকালে হল সভার আয়োজন করা হয়। দিনের হল সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিট ব্যুরো সদস্য মানিক সরকার, সিপিআইএম জেলা কমিটির সম্পাদক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক পার্থবতী মজুমদার, রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, টাকারজলা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক রমেন্দ্র দেববর্মা সহ অন্যান্য সিপিআইএম জেলা কমিটির নেতৃত্বরা। তবে জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে সিপিএম হল করে সভাকে কেন্দ্র করে যে কোনো ধরনের রাজনৈতিক উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেদিকে জেলা পুলিশ প্রশাসন কঠিন নিরাপত্তা প্রদান করেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, সংগঠনের পরিকাঠামো মজবুত করতে হবে, জনগণের সঠিক অধিকার ধরে রাখার লক্ষ্যে সকল অংশের লোকদের একত্রিত হয়ে রাজ্যের শাসক বিজেপির বিরুদ্ধে লড়াই এগিয়ে আসতে হবে।
পুরস্কারে তিনি ভূষিত হয়েছে। সোভিয়েত দেশের সমাজতান্ত্রিক ব্যবস্থার পতনের পর সেই রাষ্ট্র থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, আপনি আমাদের দেশে আসুন না, একটু ঘুরে ফিরে দেখুন না আমাদের ব্যবস্থাটা কিরকম, আমরা কেমন আছি। আপনার মতো ব্যক্তিত্ব যদি আমাদের রাষ্ট্রে একবার পদার্পণ করেন, কিছুদিন থাকেন, দেখভাল করেন, আমাদের সঙ্গে কথাবার্তা বলেন, অভিজ্ঞতার বিনিময় ঘটান, তাতে আমরা উপকৃত হব। পৃথিবীর মানুষও জানতে পারবে আসলে সমাজতান্ত্রিক ব্যবস্থাটা কি। দেখা গেল রবীন্দ্রনাথ ঠাকুরের চারদিকে যারা ঘেরাও করে একটা বৃত্তের মধ্যে তাকে আটকে রাখার চেষ্টা করছিলেন, এরকম পরপর দুবার তাকে সোভিয়েত দেশে যেতে দেয়নি। তার কিছু কর্মসূচিও ছিল, তিনি যেতে পারেননি, কিন্তু ইচ্ছা করলে যেতে পারতেন না। ঘটনা তা না, আসলে তাকে আটকে রাখা। কারণ তিনি গেলে পরে সোভিয়েত দেশের অভিজ্ঞতা যখন চাক্ষুষ করবেন এবং এগুলি যখন বলবেন, রবীন্দ্রনাথের কথা।